পশ্চিমবাংলায় বিরোধী দল যে মারা গেছে, আবারও একটা বড় ঘটনার প্রমাণিত হলো। মানে গত আটচল্লিশ ঘন্টায় হকারদের মানে স্টল ভেঙে দেওয়া হচ্ছে, কান্নায় রাস্তায় গড়গড় করছে তারা। বামেরা তো কলকাতা অচল করে দেওয়ার কথা ছিল। যারা গণ আন্দোলনের দোহাই দেয়, সেই সূর্যকান্ত মিশ্র, সেই সুজন চক্রবর্তী, সেই শতরূপ ঘোষরা কোথায়? বিজেপি, আমি আবারও বলছি, গণ আন্দোলনে বিশ্বাসী একটা দলই নয়, মূলত জয় শ্রীরাম বলা দল, হিন্দু মুসলমানের রাজনীতি করা একটা দল। আমাদের দুর্ভাগ্য, এমন অপদার্থ বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব আছে যারা গভীরভাবে সমস্যাগুলো মানুষের সামনে আনে না, মানুষকে যুক্ত করে সেগুলো নিয়ে গণ আন্দোলন গড়ে তোলে না।
শুভেন্দু অধিকারী প্রেস মিট করে বলেছেন যে সব জায়গার হকার তোলা হবে তো, মানে মেটিয়াবুরুজ কিছু জায়গার উনি নাম উল্লেখ করেছেন। কোথাও কি এই চাপটা কি কাজ করলো বলে মনে হচ্ছে? মানে বিরোধী দলের সাংবাদিক সম্মেলনের প্রভাব কি পড়লো শাসক দলের উপরেও?
আমি সেইটা মনে করি না, বরঞ্চ আমি তোমাকে উল্টো কথা বলবো। পশ্চিমবাংলায় বিরোধী দল যে মারা গেছে, আবারও একটা বড় ঘটনার প্রমাণিত হলো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি থাকতো সানশাইনের সময়, তোমরা তখন ছোট, সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে সানশাইন, ওই হাতিবাগান ইত্যাদি বিভিন্ন অঞ্চলে হকার উচ্ছেদের উদ্যোগ, সেখানে ওই আরবান মহুরে শহুরে ভোটাররা বামেদের বিপক্ষে যাচ্ছিল, ফলে শহুরে মধ্যবিত্ত ভোটারদের সমর্থন আদায় করবার জন্যই ওই লোক দেখানো সানশাইন হয়েছিল।
হুম
বামেরা আজকে মানবে না, কিন্তু বাস্তবটা তাই ছিল। এবার সানশাইনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিরোধ গড়ে তুলেছিল, সেই প্রতিরোধ বা বিরোধীরা তখন কংগ্রেস দলও দলে দলেরও একটা প্রতিরোধ ছিল। আমার প্রশ্ন হচ্ছে যে বামেরা কি মারা গেল নাকি? মানে গত আটচল্লিশ ঘন্টায় হকারদের মানে স্টল মানে ভেঙে দেওয়া হচ্ছে, কান্না কান্নায় মানে কান্নায় রাস্তায় গড়গড় করছে তারা, এবং আমরা দেখছি যে পুনর্বাসন ছাড়া ঘটনাগুলো ঘটছে, আগাম কোনো রকম সতর্ক না করে, নোটিশ না দিয়ে এই কাজগুলো করছে।
হুম
বামেরা তো কলকাতা অচল করে দেওয়ার কথা ছিল। বামপন্থী রাজনীতি সত্যি মারা গেছে। আমি দেখো, বিজেপি গণ আন্দোলনে বিশ্বাস করে না। শুভেন্দু অধিকারীকে যখন প্রশ্ন করা হয়েছিল, শুভেন্দু অধিকারী বলছে দশ তারিখের অমুক তারিখে একটা মিছিল হবে, অমুক তারিখে আমরা দেখব। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যারা গণ আন্দোলনে বিশ্বাস করে, বিজেপি তো বিশ্বাসই করে না গণ আন্দোলনে, ফলে বিজেপির কাছ থেকে সমাজের কোনো প্রত্যাশাই নেই। কিন্তু যারা গণ আন্দোলনের দোহাই দেয়, সেই সূর্যকান্ত মিশ্র, সেই সুজন চক্রবর্তী, সেই শতরূপ ঘোষরা কোথায়? মানে আমার প্রশ্ন হচ্ছে, আটচল্লিশ ঘন্টা ধরে গরিব মানুষের উপর নিপীড়ন হলো, গরিব মানুষেরকে নোটিশ না দিয়ে যেভাবে তাদের বাড়িঘর, তাদের দোকানপাট ভাঙা হলো, তারপরে বামপন্থীদের তো মানে রীতিমতন কলকাতা অচল করে দেওয়ার কথা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তো তাই করেছিল।
ফলে গরিব মানুষগুলোর পাশে বামপন্থীরা কোথায়? বামপন্থীরা নিদান পক্ষে রাস্তা রোকো পর্যন্ত করেনি, ট্রেন অবরোধ পর্যন্ত করেনি, বন্ধ করেনি। ফলে বামপন্থীরা যদি মনে করে যে গণ আন্দোলনের কথা শুধুমাত্র লেখা থাকবে আর গরিব মানুষ মানে মানে উৎখাত হবে, তারপরেও বামপন্থীরা গণ আন্দোলনে নামবে না। আমি আবারও বলছি, পশ্চিমবাংলায় পাঁচশো বামপন্থী কর্মী আছে, কিন্তু তাদেরকে আন্দোলনে নামাচ্ছে না মানে সেলিমরা। মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীর জন্য দায়ী, কারণ পাঁচশো বামপন্থী কর্মী অন্তত আমাদের লেভেলে আমরা জানি যে যারা ডেডিকেটেড, যাদেরকে যদি আহ্বান করা হয় যে ভাই আজকে কলকাতাতে একটা মিছিল করব, তারা মিছিল করবে। কিন্তু মোহাম্মদ সেলিমরা বিশ্বাস করছে না গণ আন্দোলনে, মীনাক্ষীরা বিশ্বাস করছে না গণ আন্দোলনে, সুজন চক্রবর্তীরা বিশ্বাস করছে না গণ আন্দোলনে, শতরূপ ঘোষরা বিশ্বাস করছে না গণ আন্দোলনে। তার কারণ মানে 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 প্রত্যেকেই শান্তি কিনে ফেলেছে, শান্তিতে থাকতে চায়। মধ্যবিত্ত একজন অধ্যাপক শান্তিতে থাকতে পারে, কারণ তার কাজটা হলো লেকচার দেওয়া। কিন্তু একজন মানে গণ আন্দোলনের কর্মী, নেতৃত্ব, যারা শপথ নিয়েছে যে সমাজে গণ আন্দোলন গড়ে তুলবে এবং মানুষের সাথে থাকবে, আটচল্লিশ ঘন্টায় এইভাবে মানে বুলডোজার দিয়ে মানুষের উপর অত্যাচার হলো বিনা নোটিশে, কম্পেনসেশন না দিয়ে, তারপরেও বামপন্থীরা কিন্তু রাস্তায় ছিল না, গণ আন্দোলনে নামেনি। আমাদের কিন্তু এটাই আরো আরো একটা জায়গা যেটা ভাবার। বিজেপি, আমি আবারও বলছি, গণ আন্দোলনে বিশ্বাসী একটা দলই নয়, মূলত জয় শ্রীরাম বলা দল, হিন্দু মুসলমানের রাজনীতি করা একটা দল, যাদের কাছে সমাজ বিরাট কিছু আশা করে না, কিন্তু যাদের কাছে বিরাট কিছু আশা করে, যারা দাবি করে, তারা কোথায়? তাদের তারা কেন মানে হকারদের মানে সাথে নেই? তারা কেন কলকাতাটাকে অচল করতে পারেনি? তারা কেন প্রতিরোধ গড়ে তুলতে পারেনি? ফলে আমি তোমাকে বলছি যে এন্টার এপিসোডে একদিকে যেমন শাসক দলের জায়গা থেকে যদি তুমি দেখো, তাহলে শাসক দল মানে চেয়েছিল হকারদেরকে বস মানে টাকার বিনিময়ে বসাতে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন মনে করেছে হকার সমানে বসেছে। আবার একদিন হঠাৎ করে মানে দু হাজার চব্বিশের নির্বাচনের পরে মনে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাই মধ্যবিত্তদের জন্য একটা গুড ফিলিং দাও। ফলে গুড ফিলিং দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো, তৃণমূল কংগ্রেস খারাপ, এই মডেলটা প্রতিষ্ঠা করতে গিয়ে আটচল্লিশ ঘন্টা বুলডোজার চলেছে। আবার আটচল্লিশ ঘন্টা পরে মনে হয়েছে যে এই হকাররা যদি আমার সব বিরোধী হয়ে যায় তাহলে আমার ছাব্বিশের নির্বাচন কঠিন হতে পারে। ফলে আবার তিনি পুরনো সিস্টেমের কথা বলছেন, নতুন করে আবার পুনর্বাসনের কথা বলছেন, হকারদের আমার মানে কর্মজীবন নষ্ট করার বা তাদের কর্মসংস্থান নষ্ট করার ইচ্ছা নেই, মানে ববি হাকিমের নেতৃত্বে লোকজন এরা মিলে মডালিটি তৈরি করবে, কি কখন কিভাবে বসবে। আর বকলমে এক এক মাস পিছিয়ে দেওয়া মানে ওখান থেকে সরে যাওয়া। ফলে আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। কিন্তু গ্রেটার লেসন তোমায় আমি বলছি যে প্রতি প্রতিবারই আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস নতুন নতুন নির্মাণ করছে, নতুন নতুন ভাবে মানুষের কাছে কনস্ট্রাকশন রাখছে, রাজনৈতিক কনস্ট্রাকশন রাখছে। আমরা মিডিয়ার লোকরা অনেক সময় বিভ্রান্ত হচ্ছি, আমরা আজকাল বিভ্রান্ত হই না, কিন্তু অনেকেই বিভ্রান্ত হচ্ছে, হয়ে দুহাত তুলে নাচছে, এই তো দেখো মানে সুশাসন এসে গেল, সুশাসন এসে গেল। তারপরে কিছুদিন পরে আবার মানে মানে মানুষের সম্ভ্রম ফিরছে যখন, তখন বলছে আসলে পুরোটাই নাটক। আর উল্টো দিকে তুমি দেখো, এই নাটকটাকে ধরবার মতন ক্ষমতা, তাকে ডিকনস্ট্রাক্ট করবার মতন ক্ষমতা, বিনির্মাণ মতন করবার ক্ষমতা কোনো বিরোধী রাজনৈতিক দলের নেই। ফলে সব মিলেই আমি বলছি শাসকের নাটক আর বিরোধীদের চূড়ান্ত ব্যর্থতা দুই মিলে কিন্তু হকারদের মানে যে দুরবস্থা, সেটা কিন্তু আমরা শুধু প্রত্যক্ষ করলাম, আমি হয়তো বিশ্লেষণ করলাম, কিন্তু লাভের লাভ তো হকারদের কিছু হলো না। শেষ বিচারে আবার মানে পুনর্বাসনের নাম করে, আবার ওই নিয়ম মেনে বসার নাম করে নতুন করে হকারদের যদি টাকা দিতে হয়, তাহলে এই মানুষগুলোর মানে আর কত রক্ত চোষা হবে, এই প্রশ্নটাই আমার থাকবে। এবং আমাদের দুর্ভাগ্য, এমন অপদার্থ বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব আছে যারা মানে গভীরভাবে সমস্যাগুলো মানুষের সামনে আনে না, মানুষকে যুক্ত করে সেগুলো নিয়ে গণ আন্দোলন গড়ে তোলে না। আজকে মানুষকে সঙ্গে যুক্ত না করার যেটা সমস্যা বিরোধী দলগুলোর ক্ষেত্রেও, সেটা হলো যে বহু মানুষই কিন্তু আজকে মানে ভুলে যাচ্ছেন যে গ্রাম সংসদ বলে একটা প্রতিষ্ঠান ছিল, তার অধিকারের মধ্যে পড়ে। গ্রাম সভা বলে একটি প্রতিষ্ঠান ছিল, তার অধিকারের মধ্যে পড়ে। ওয়ার্ড সভাতে তার অংশ নেওয়ার অধিকার ছিল, প্রশ্ন করার অধিকার ছিল জনপ্রতিনিধিদের, কাউন্সিলরকে। কাউন্সিলর নির্বাচিত হওয়ার পরে কার্যত সে বেতাব বাদশা, জনগণের কাছে তার দায়বদ্ধতা, অ্যাকাউন্টেবিলিটি নেই। তো অ্যাকাউন্টেবিলিটি ফোরাম হিসাবেই তো কনস্টিটিউশন ওয়ার্ড কমিটি, ওয়ার্ড সভা, গ্রাম সভা, গ্রাম সংসদের কথা বলা হয়েছিল। সেই প্রতিষ্ঠানগুলোকে জোরদার করে মানুষকে সঙ্গে নেওয়ার কথা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যে সেগুলো নেয়নি, আপনি তুমি দেখো বিরোধীদের কোনো মাথা ব্যথা নেই। কয়দিন তুমি বিরোধী নেতাকে বলতে শুনেছো যে কেন মানে গ্রাম সংসদ মিটিং হচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও? কয়টা মিটিং তুমি দেখতে পেয়েছো? দুর্নীতির যদি দমন করতে হয়, মানুষকে সঙ্গে নিয়ে কিন্তু তোমাকে দুর্নীতি দমন করতে হবে। আর একই সাথে অম্বুডসম্যানের মতন যে সংস্থা, অর্থাৎ যেটা লোকায়ুক্ত নামক প্রতিষ্ঠান, তাকে যদি তুমি যতক্ষণ ইনস্টিটিউশনালাইজ না করবে, শক্তিশালী না করবে এবং ইন্টারনাল অডিট সিস্টেমটাকে যদি জোরদার না করো, মিউনিসিপ্যাল যে ফিনান্স কমিটি, তাকে যদি তুমি ডেমোক্রেটাইজ না করো তাহলে দুর্নীতির থেকে তোমার মুক্তি নেই। অডিট ব্যবস্থাটাই তো ঠিক মতন নেই। অডিট ব্যবস্থার যে ধরনের সুচারু ব্যবস্থা গড়ে তোলার কথা, সেটা ভীষণ ভীষণভাবে আমার মনে হয় গুরুত্বপূর্ণ। বহু ক্ষেত্রেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে মানে লোকাল অডিট যে ইয়ে আছে, সেই লোকাল অডিট এর কিন্তু যথেষ্ট কর্মীর ঘাটতি আছে, দক্ষ কর্মীরা ঘাটতি আছে। কোন রকমের সই সাবত করলেই তো অডিট হয় না, অডিটের যে মানে গুণগত মান বজায় রাখে অডিট করার কথা, সেটা কিন্তু হচ্ছে না। এবং মানে মিউনিসিপ্যাল ফিনান্স কমিটিও নামকে বাস্তে মিটিং হয়, সেখানেও পারদর্শিতার অভাব আছে। এই সবগুলো কিন্তু বিষয় আমি তো বলছি একটা আরেকটার সাথে যুক্ত। ফলে একটা ইন্টিগ্রেটেড উদ্যোগ না নিয়ে কেবলমাত্র জনমোহিনী কিছু কথাবার্তা তুমি বলতে পারো, তাতে আমাদের রাজ্যে ভোটাররা প্রভাবিতও হচ্ছে, কিন্তু পুরসভার দুর্নীতি কিন্তু তাতে মুক্ত হয়ে যাবে আমি এটা একেবারেই মনে করছি না।